bed বা বিছানা আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাত্রে যখন আমরা আমাদের বিছানার উপর যাই তখন আমাদের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি এমন কিছু দুর্দান্ত bed সম্পর্কে যেখান থেকে আপনাদের কোনো মতে উঠতে ইচ্ছা করবে না। তাই চলুন শুরু করি আজকের এই video। Number 7, floating bed. বিছানা তো আপনারা অনেক ধরনের দেখেছেন, কিন্তু আজ আমি আপনাদের এমন একটা বিছানার সঙ্গে পরিচয় করিয়ে দেব যা আপনারা এর আগে কোনো দিন দেখেননি। আপনি এখন যে বিছানাটি দেখতে পাচ্ছেন এটি হলো ফ্লোটিং bed, যা দেখতে একদম অদ্ভুত। এই বিছানাটির পাগুলো একদম ভেতরের দিকে উপস্থিত থাকে এবং দেওয়ালের সাথে অ্যাটাচ করা থাকে। এমনটা হওয়ার কারণে দূর থেকে দেখে এই বিছানাটিকে এমন মনে হবে যে এটি যেন হাওয়াতে ভাসছে। এই বিছানাটির ধারগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে, যা দেখে যে কারো অ্যাট্রাকশন বেড়ে যেতে পারে। এর সাথে এটা অনেকটা স্টেবল, যার উপরে আপনারা যদি লাফালাফি করে শুয়ে পড়েন তাহলে এটি একদম স্টেবল থাকবে। বিছানাটির পাগুলো ভেতরে থাকার অর্থ এটা নয় যে এটা নড়ে বেড়াবে। এই বিছানাটা কিন্তু অনেক স্টেবল থাকে, যেটাকে খুবই সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। Number 6, bed jet. সাধারণভাবে একটি ডবল বেডে দুইটা মানুষ আরাম করে ঘুমাতে পারবে, কিন্তু এমনটা নয় যে দুজনকেই রাত্রে হয়তো গরম লাগবে না হয় ঠান্ডা লাগবে। এমনটা হতে পারে কারো রাত্রেবেলায় গরম পছন্দ, আবার কারো ঠান্ডা পছন্দ। এমন অবস্থায় আপনাদের সাহায্য করতে পারে এই বেডিংগুলো, যেগুলো আপনারা আপনাদের পার্সোনাল কমফোর্টের জন্য ব্যবহার করতে পারেন। এই বেডিংগুলো বিশেষ গুরুত্ব হলো এটি দুইটা সেকশনে ভাগ থাকে, আর এই বেডিংগুলো এয়ার ফ্লোর সাথে যুক্ত করে দেওয়া হয়, যার সাহায্যে আপনারা এয়ার ফ্লোয়ের টেম্পারেচার নিজের প্রয়োজন অনুসারে পরিবর্তন করতে পারবেন। যদি আপনাকে রাত্রেবেলা অনেক বেশি ঠান্ডা লাগে তাহলে আপনারা হিটার চালু করতে পারেন, অথবা যদি অনেক বেশি গরম লাগে তাহলে কুলিং সিস্টেম চালু করতে পারেন, যা আপনাদের অনেক কমফোর্টেবল ফিল করাবে। এমন অবস্থায় যদি আপনাদের দুজনের পছন্দ আলাদা হয় তাহলে একই বেডে দুজন আলাদা আলাদাভাবে কমফোর্ট গ্রহণ করতে পারবেন। এই বেডিংয়ের সঙ্গে পাওয়া একটি রিমোট সিস্টেমের ফলে আপনারা খুবই সহজেই এটাকে কন্ট্রোল করতে পারবেন, অথবা নিজের মোবাইল অ্যাপসের মাধ্যমে অনেকগুলো ফাংশন অ্যাক্সেস করতে পারবেন। যদি আপনাকে এই bed ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। Number 5, hidden wall bed. বর্তমান সময়ে অধিকাংশ বাড়ি ছোট, সেই কারণে বাড়িতে bed রাখার জন্য জায়গা কম দেখতে পাওয়া যায়। এছাড়া বর্তমানে বাড়িগুলো এতটা ছোট হয় যে এর মধ্যে আপনারা যদি ডবল bed ঢুকিয়ে দেন তাহলে সেখানে দাঁড়ানোর মতন জায়গা থাকবে না, যেটা অনেকটা মুশকিল হয়ে যায়। এমন অবস্থায় আপনারা ব্যবহার করতে পারেন এই ধরনের অ্যাডভান্স furniture, যেটা আপনাদের ঘরে স্পেস সেভিং করবে। এছাড়াও এটাকে আপনি একটা ডবল বেডের মতন করে ব্যবহার করতে পারবেন। সাধারণত এটি দেখতে একদম ছোট্ট একটি বুক সেলফের মতন মনে হয়, কিন্তু এখানে আপনারা বই এবং হোম ডেকোরেটের জিনিসপত্র সাজাতে পারবেন। এছাড়াও এখানে টিভি লাগাতে পারবেন, কিন্তু যখনই আপনারা চাইবেন তখনই এটাকে একটা ছোট্ট ডবল বেডে কনভার্ট করতে পারবেন।
এটা অনেকটা সুন্দর এবং খুবই সহজে কনভার্ট হতে পারে, অর্থাৎ এটি করতে আপনাদের কোনো প্রবলেম হবে না। এই স্পেস সেভিং furniture গুলো বর্তমানে সবাই ব্যবহার করে চলেছে, কারণ নিজের ছোট্ট ঘরের মধ্যে এতটা স্পেস পাওয়া সত্যি বিস্ময়কর। নাম্বার 4, পড টাইম। এখন যে গ্যাজেটটি আমি আপনাদের দেখাতে চলেছি সেটি দেখে আপনাদের অসাধারণ মনে হবে, কারণ এটার ইউজেস আপনার কাছে একটি বিশেষ অনুভূতি দিতে পারে। অধিকাংশ জায়গায় আপনারা এরকম ধরনের bed দেখতে পাবেন, যেখানে শোয়ার জন্য তো জায়গা থাকবেই, কিন্তু নিজের প্রাইভেসির জন্য কোনো জায়গা থাকে না। আর এর জন্য এই ধরনের পডের নির্মাণ করা হয়েছে, যেখানে নিজের প্রাইভেসির সঙ্গে বিশ্রাম নেওয়া সম্ভব। এটা এমন একটা ছোট্ট পড যার কমফোর্ট একদম নেক্সট লেভেলের। এর মধ্যে আপনারা রিডিং লাইট দেখতে পাবেন। এছাড়াও সম্পূর্ণ একটি bed লাগানো রয়েছে, যেখানে আপনারা বিশ্রাম নিতে পারবেন। যদি আপনারা মিউজিক শুনতে চান তাহলে এর মধ্যে ছোট একটি স্পিকার লাগানো রয়েছে, যার সাহায্যে আপনারা মিউজিকের মজা নিতে পারবেন। এটা সম্পূর্ণ এয়ার কন্ডিশনার। এর মধ্যে বিশ্রাম নেওয়ার সময় কোনো প্রকার ডিস্ট্রাকশন আপনার হবে না, যার ফলে এটা অনেক কমফোর্ট। এগুলোকে অফিসের লাঞ্চের সময় ইউজ করা যাবে। যদি ওয়ার্কাররা কাজ করতে করতে কিছুটা বিশ্রাম নিতে চায় তাহলে তারা এখানে এসে খুবই সহজে বিশ্রাম নিতে পারবে। তবে আমার মনে হয় সাধারণত আর্মির জন্য এরকম ব্যবস্থা করা উচিত, কেননা তাদের ঘুমানোর জন্য কোনো প্রকার কমফোর্ট পায় না। যদি তাদের জন্য এরকম পড অ্যাভেলেবেল করা হয় তাহলে তারা খুব সহজে কমফোর্টেবলি প্রাইভেসিতে আরাম করে ঘুমাতে পারবে। এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। Number 3, you can smart bed. সাধারণ দিনে আমরা সাধারণ বেডের ব্যবহার করি ঘুমানোর জন্য, তবে যদি এখন আমি আপনাদের এমন একটি বেডের সাথে পরিচয় করিয়ে দিই যেটি টেকনোলজিকে রিপ্রেজেন্ট করে, তাহলে এটি অনেক বেশি ইন্টারেস্টিং হবে। এই বেডটিতে লাগানো থাকে এক মোশন সেন্সার। যখনই আপনারা এই বিছানা থেকে ওঠেন তখন এর মধ্যে থাকা আলো জ্বলে ওঠে। এর সাথে সাথে আপনারা এটিকে নিজের কমফোর্ট অনুযায়ী আলাদা আলাদা অ্যাঙ্গেলে অ্যাডজাস্ট করতে পারবেন। যদি আপনারা এর মধ্যে বসে মুভি এনজয় করতে চান তাহলে এর মধ্যে লাগানো রয়েছে বড় স্ক্রিন, যা ফোল্ডেবল, অর্থাৎ নিচের দিক থেকে স্ক্রিন ওপরে উঠে আসে। আর এর সামনের দিকে প্রজেক্টর লাগানো রয়েছে, যার সাথে ফোন কানেক্ট করে যে কোনো প্রকার মুভি এনজয় করতে পারবেন। এই ফিচার্সটি এই বেডটিকে অনেক বেশি বিশেষত্ব দিয়ে থাকে। যদি আপনি অনেক বেশি মুভি দেখে থাকেন তাহলে এটি আপনার জন্য একটা মিনি থিয়েটারের মতন কাজ করবে। এর সাথে এই বিছানার সমস্ত কন্ট্রোল আপনার নিজের মোবাইলের দ্বারা কন্ট্রোল করতে পারবেন, যেমন লাইটিং থেকে শুরু করে হাইট অ্যাডজাস্টমেন্ট, সমস্ত কাজ মোবাইলের মাধ্যমেই করা সম্ভব। এর সাথে এখানে প্রাইভেসির অপশান রয়েছে, যদি আপনি নিজেকে চারিদিক থেকে বন্ধ করতে চান সেটাও করতে পারবেন। এই বেডটাকে আমার পার্সোনালি অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। আপনাদের কেমন লেগেছে সেটা নিচে কমেন্টে অবশ্যই জানাবেন।
Number 2, Monica multifunction smart bed. এখন আমি আপনাদের এমন একটা বেডের সাথে পরিচয় করিয়ে দেব যার ফাংশন দেখে আপনারা ফিদা হয়ে যাবেন। সাধারণত যে কোনো বিছানা আমরা শোয়ার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু যদি আমরা কমফোর্টের কথা বলি তাহলে এই বেডে একের পর এক অপশান মজুদ রয়েছে যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। সব প্রথমে আমি বলতে চাই, আপনারা এই বিছানাটিকে ওয়াকিং টেবিল হিসাবে কাজে লাগাতে পারেন। এখানে একটা ছোট্ট ল্যাম্পও রয়েছে যেখানে বসে আপনারা আরাম করে নিজেদের কাজ সম্পন্ন করতে পারবেন। একই জায়গায় যদি আপনারা কাজ করতে করতে হাঁপিয়ে যান এবং কিছুটা ম্যাসাজের প্রয়োজন পড়ে, তাহলে এখানে একটি ম্যাসাজার রয়েছে যেটা আপনারা খুবই সহজে ব্যবহার করতে পারবেন। জিনিসপত্র রাখার জন্য এই বেডের সাইডে ড্রয়ার দেওয়া রয়েছে যেখানে নিজেদের ছোটোখাটো জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়াও এই বেডটি অনেক কিছু বিষয় নিয়ে পার্সোনালাইজ করা হয়েছে। দেখতে গেলে এই বিছানাটি অনেক ভারী মনে হবে, কিন্তু কমফোর্টের দিক থেকে এটা অনেকটাই সুন্দর। Number 1, cleanse board. সারাদিন কাজ করার পর যখন আমরা নিজেদের বিছানায় আসি তখন আমরা অনেক বেশি আরাম পাই। আর এই বিষয়টি শুধুমাত্র তারাই বুঝতে পারবে যারা নিজেদেরকে সম্পূর্ণ দিন নিজের কাজই দিয়ে থাকে এবং কাজ শেষ করার পর যখন সে তার বিছানায় আসে তখন কতটা খুশি হয়। তবে bed এমন একটা জিনিস যেখানে আমরা যখনই যেমন অবস্থায় আসি না কেন সরাসরি বসে পড়ি। এমন অবস্থায় বেডে উপস্থিত থাকা ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। এই বিষয়টিকে দূর করতে বিশেষভাবে বানানো হয়েছে এই গ্যাজেটটি, যেটি আমাদের বিছানার মধ্যে উপস্থিত সমস্ত বিষাক্ত ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। এটার ব্যবহার করে আপনারা আপনাদের বিছানাটিকে স্যানিটাইজ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এইটি একটি ছোট্ট রোবট আর এটাকে বেডের জন্য তৈরি করা হয়েছে। এর মধ্যে লাগানো রয়েছে ইউভি সেন্সার, যেটি বিছানায় মজুদ সমস্ত ব্যাকটেরিয়া দমন করে ফেলবে। এই রোবটটি বিছানার চারিদিকে ঘোরাঘুরি করে এবং সমস্ত ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। এই জিনিসটি অনেক বেশি বিস্ময়কর আর খুবই কাজের জিনিস। এটি আপনারা সহজেই আপনার বিছানাতে ইউজ করতে পারবেন আর বিছানার সমস্ত ব্যাকটেরিয়া মেরে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই সমস্ত বিছানাগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে ভালো লেগেছে comment করবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।